আসসালামু আলাইকুম ভালোবিডি দর্শকগণ, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আপনাদের জন্য চমৎকার একটি গ্যাজেট নিয়ে এসেছি। নিয়মিতভাবে যে এরকম গ্যাজেটগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, আজকে আপনাদের জন্য তুলে ধরবো একটি চমৎকার ইনকিউবেটর কন্ট্রোলার, যার সাহায্যে অতি সহজে আপনি আপনার ঘরে থাকা অল্প বিস্তর ডিমগুলোকে অনায়াসে ফুটাতে পারবেন এবং বাচ্চা উৎপাদন করে ঘরের প্রয়োজন তো মেটাতে পারবেনই, তার পাশাপাশি এর সাহায্যে ব্যবসারও কিন্তু একটি পথ তৈরি করতে পারবেন। তো আসুন জেনে নেওয়া যাক যে আজকের এই কন্ট্রোলারটি মূলত কিসের। দর্শক, এটি হচ্ছে শুধুমাত্র কারেন্টে চালানো যাবে এসি একটি কন্ট্রোলার। মাত্র নয়শো টাকায় এই চমৎকার কন্ট্রোলারটি আমরা একবার কমপ্লিট, তার কিনতে হবে না, কোনো ধরনের কোনো কিছু সংযোগ করবার ঝামেলা নেই। সরাসরি আপনারা এটি নিয়ে শুধুমাত্র একটি মাত্র বাল্ব এখানে লাগিয়ে দিলে কিন্তু আপনার ডিম ফোটানোর কাজগুলো শুরু করতে পারবেন। তো আসুন পুরো জিনিসটি জেনে নেই। এটাতে ডাব্লিউ বারোশো একটা কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে, যার সাহায্যে এটি তাপমাত্রাকে নিয়ে একদম নিয়ন্ত্রণ, অর্থাৎ সাতত্রিশ দশমিক দুই থেকে সাতত্রিশ দশমিক সাত পর্যন্ত এই তাপমাত্রাটি প্রয়োজন হয় মুরগির জন্য, কোয়েলের জন্য, আমাদের দেশি যে সমস্ত হাঁস আছে সেগুলোর জন্য। আর তার পাশাপাশি যখনই আপনি এটি দিয়ে চীনা হাঁস বা রাজহাঁস ফোটাতে চাইবেন, তখনই চীনা হাঁস বা রাজহাঁসের জন্য তাপমাত্রাটিকে আটত্রিশ দশমিক দুই সেট করে নেবেন, তাহলেই কিন্তু আপনার কাজটি শেষ। এবং এখানে ভেতরে থাকা ট্রান্সফরমারের সাহায্যে খুব চমৎকারভাবে এটি কিন্তু এটি তাপমাত্রার বিষয়টিকে কন্ট্রোলারে সমানভাবে সাপোর্ট প্রদান করে যাবে। ফলে ভোল্টেজ বেড়ে গেল না কমে গেল সেই বিষয়টা নিয়ে এই কন্ট্রোলার খারাপ হওয়ার কোনো সুযোগই কিন্তু নেই। আরো মজার বিষয় হচ্ছে, এতে থাকা একটিমাত্র হোল্ডারে আপনি যে বাল্বটি লাগাবেন তার ঠিক পেছনেই এই ফ্যানটির সাহায্যে আপনি যদি বাতাসে ব্লোটি করেন, অর্থাৎ বাতাসের জন্য সাপোর্টটি রাখেন, তাহলে এই বাতাসটি গিয়ে এখানে তৈরি হওয়া তাপটিকে সরাসরি নিয়ে ডিমের গায়ে পৌঁছে দেবে। আর হ্যাঁ, যেখানে ডিম রাখবেন সেই জায়গাটিতে অবশ্যই ডিমগুলোকে প্রথম থেকে শুরু করে শেষ অবধি, শেষের তিনটি দিন ছাড়া আপনি কিন্তু ডিমগুলোকে একটু একটু করে ঘুরিয়ে দিতে পারেন, কিংবা চাইলে আপনি আলতো করে ডিমগুলোকে নেড়ে চেড়ে দিতে পারেন। অবশ্যই খেয়াল রাখবেন দিনে তিন থেকে চারবার ডিমগুলোকে নেড়ে দিতে হবে। এবং যে জায়গাটিতে আপনি ডিম রাখবেন তার ঠিক কাছেই ডিমের গায়ে যেন না লেগে থাকে এমন ভাবে এই সেন্সরটিকে আপনি স্থাপন করবেন। এই সেন্সরটি আপনার ডিমের কাছাকাছি জায়গা থেকে তাপমাত্রা সংগ্রহ করে এর মাধ্যমে সঠিক তাপমাত্রা কিন্তু আপনার কাছে পৌঁছে দেবে। ফলে ডিম থেকে অনায়াসে বাচ্চা সুন্দরভাবে বেরিয়ে আসবে। হ্যাঁ, অবশ্য শেষে তিনটি দিন ডিমের গায়ে কিন্তু সমানভাবে পানি দিয়ে স্প্রে করবেন, হালকা কুয়াশার ন্যায়। পানি দিয়ে স্প্রে করার জন্য যদি স্প্রে মেশিন আপনার কাছে না থেকে থাকে, হালকা একটি কাপড় ভিজিয়ে সুন্দর করে ডিমগুলোর উপরে ঘুরিয়ে নেবেন।
তাতেই কিন্তু যথেষ্ট। তো দর্শক, এই চমৎকার গ্যাজেটটি শুধুমাত্র নয়শো টাকায় এই চমৎকার প্রোডাক্টটি পেতে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন, অথবা যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান মাত্র দুইশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং এই প্রোডাক্টটি যখন আপনি বাসা থেকে কুরিয়ারের মাধ্যমে হাতে পেয়ে যাবেন তখন বাকি টাকা এবং কুরিয়ার চার্জটি পরিশোধ করে দিলেই যথেষ্ট। আর হ্যাঁ, কিভাবে ব্যবহার করবেন সেটি যদি ভুলে যান ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমাদেরকে একটি ফোন করে দেবেন, আমরা অবশ্যই আপনাদেরকে পুরো বিষয়টি আবার বুঝিয়ে বলবো। তো দর্শক, এই ধরনের চমৎকার ভিডিওগুলো নিয়মিত পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। এই ধরনের চমৎকার গ্যাজেট ভিডিওগুলো পরবর্তীতে আরো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার কথা রেখে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।